সুন্দরবন ভ্রমণে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমরা চলে এসেছি সজনেখালি। সজনেখালিতে কী কী দেখবো সেগুলোই দেখাবো তোমাদের এই ভিডিওতে। তো সজনেখালিতে আসতে গেলে পারমিশন নিতে হয় এবং গাইড নিতে হয়, এটা কম্পালসারি, এটা নিতে হবে। তো এখানে আমাদের আধার কার্ড যেগুলো হোটেলে দিয়েছিলাম সেখান থেকে পারমিশন করে নিল এবং বোর্ড নম্বর অনুযায়ী গাইড নিয়ে আমরা সুন্দরবনে এই সজনেখালিতে প্রবেশ করব। তো এখানে অনেকগুলো মূর্তি রয়েছে, বাঘের মূর্তি, কচ্ছপের বিভিন্ন মূর্তি রয়েছে, সেগুলো একটা প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। আর এখানে অনেক বাঁদর রয়েছে, কিন্তু সজনেখালিতে অনেক বাঁদর রয়েছে। দেখো বাঁদররা কিন্তু মানুষের কাছাকাছি চলে আসছে, তাহলে ভয় পাচ্ছে না কিন্তু। আর এই যে দেখো কচ্ছপগুলো, এগুলো কিন্তু প্লাস্টিকের কচ্ছপ, এগুলো আর অরিজিনাল না, কিন্তু এগুলো একটা শোপিস করে রেখে দিয়েছে এই সামনেটা। তো এইগুলোই মানুষে দেখছে, ছবি তুলছে, ফটো তুলছে, এগুলোই দেখা রয়েছে। এছাড়া সেরকম কিছু নেই। এই যে দেখো একটা বাঁদর চলেছে কচ্ছপের কাছে। তো এগুলো শোপিস, তাই বাঁদরের কোনো ব্যাপার না। এই যে একটা বাচ্চা, কত সুন্দর লাগছে বাঁদরটা দেখো। আর এই যে আমাদের গাইড চলে এসেছে, ইনি হচ্ছে আমাদের গাইড, সব বুঝিয়ে দিচ্ছে কী করা যাবে, কী করতে হবে এবং কোথায় যেতে হবে। এই গাইড নিয়ে হচ্ছে আজকে আমরা যাত্রা করবো হচ্ছে লঞ্চে। এই গাইড আমাদের বলে দেবে কোথায় বাঘ আছে, কী কী গাছ আছে সুন্দরবনে, সমস্ত কিছুর সাথে পরিচয় করে দেবে। তাই গাইড আমাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছে কোথাতে যেতে হবে, কী করতে হবে। তাই যে আমাদের এখানে কী কী আছে সব কিছু গাইড সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে।
অন্য জেটি দিয়ে, এদিক দিয়ে নয়। আর তারপরেও বোটটা আরও 40-45 মিনিট চললে পরে জঙ্গলে ঢোকার পয়েন্টে পৌঁছাবে। তাহলে বুঝতেই পারছেন ওই জায়গায় পৌঁছানোর আগে আমরা কিন্তু আর্টিফিশিয়াল জায়গার মধ্যে। তাই আশা করবো যে সবাই একসাথে থেকে, আর আমাদের বোটের নাম হলো তুফান 3। তো এই ক্যাম্পাসটা দেখে আমরা অন্য জেটি দিয়ে আবার বোটে উঠি, তারপরে গিয়ে জঙ্গলে ঢুকবো। আপনাদের সঙ্গেই থাকছি, যা যা কোয়ারি আপনাদের বা স্থান বিশেষে আমি সেইগুলো আর কি ডেসক্রিপশন আপনাদের অবশ্যই দেবো। এই মুহূর্তে এখানে এই যে মডেল কচ্ছপগুলো দেখছেন বা এই যে ছবিটা, এই কচ্ছপ প্রজাতিটা প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। তো এই পুকুরটা মিষ্টি জল, মানে বর্ষার জল, এরকম যে সমস্ত বর্ষার জলের পুকুর সেখানে রাখা হয়েছে। কারণ এখন নদীর যে জল, এটা সবটাই লোনা জল, এখন কোনোভাবেই মিষ্টি জল নেই। কিন্তু হিমালয়ের জল, গঙ্গা ব্রহ্মপুত্রের জল কিন্তু বাংলাদেশকে নিয়ে এই সুন্দরবন ডেল্টা ভূমিটা তৈরি করেছিল, কিন্তু এখন সেই ফাংশনটা নেই এবং সবটাই লোনা জল হয়ে গেছে। তাই এদের আবাসটা গুটিয়ে গেছে। চেষ্টা চলছে যে এদের আরও মানে ওয়াইল্ডে ফেরানো যায় কিনা, অনেক গবেষণা চলছে, কিন্তু এখনো পর্যন্ত সাকসেস আসেনি। এই যে নেটিং করা, এর মধ্যে বাচ্চাগুলো রাখা হয় যাতে ইগল তারপরে মনিটর লিজার্ড এরা না নিয়ে যেতে পারে। আর এই পুকুরটাতে অনেকগুলো আছে, এছাড়াও ওখানে একটা অ্যাকোরিয়ামে কাছ থেকে দেখা যাবে দুটো কচ্ছপকে। তো চলুন আমরা এদিকে।
এরপর গাইড আমাদের সব কিছু বুঝিয়ে দিয়ে ভেতরের দিকে নিয়ে গেল। এর ভেতরে কি রয়েছে দেখো, এই যে একটা পাখি রয়েছে, আর হচ্ছে মানে একটা পাখি এমনি উড়ে বেড়াচ্ছিলো, তো পাখিটাকে একটু তুলে নিলাম। তারপরে দেখো এখানে রয়েছে হচ্ছে একটি কাঁচের মধ্যে দুটো কচ্ছপ, একটা মেল একটা ফিমেল। তো কচ্ছপগুলো দেখো কত সুন্দর লাগছে, মানে এই কচ্ছপগুলো হচ্ছে বিলুপ্ত প্রায় কচ্ছপ, এগুলো হচ্ছে ধরা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই এগুলো এরা হচ্ছে ইয়ে করছে, মানে পুষছে যাতে বিলুপ্ত না হয়ে যায়। এগুলো কিছু সংখ্যকই এই কচ্ছপ আছে, এটা অন্য জাতের কচ্ছপ। তো কচ্ছপগুলো এখানে জলে অ্যাকোয়ারিয়ামের মতো আছে, কেমন সাঁতার কাটছে দেখো জলের ভেতর। তারপরে এই সজনেখালিতে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারে উঠে মানে সুন্দরবনের চারিদিকটা ভালোভাবে দেখা যায়, জঙ্গলটা কত সুন্দর এবং চারিদিক কেমন জঙ্গল রয়েছে সেটা দেখা যায়, সেটা তোমাদের সাথে দেখাবো। আর এই যে রয়েছে হচ্ছে গোলপাতা, দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোলপাতা গাছ, যেগুলো বাংলাদেশে প্রচুর পরিমাণে আছে। এখানে কিছু সামান্য গোলপাতা গাছ আছে। আর হচ্ছে একটা কুমির শুয়ে আছে, দেখো এই যে কুমির শুয়ে আছে একটা, এখানে একটা জলাশয় আছে, সেই জলাশয়ে কুমির শুয়ে আছে। আর এই যে দেখো ওয়াচ টাওয়ার দিয়ে জঙ্গলটা কেমন লাগছে দেখো, প্রচুর ঘন জঙ্গল, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, কোনো মানুষ নেই আর বসতি নেই। চারিদিকটা আমি ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। ওই যে আমি একটু জুম করে দেখালাম, দেখো কত দূর, যত দূর তাকানো যায় ততই শুধু জঙ্গল আর জঙ্গল। আর এই জঙ্গলে রয়েছে বাঘ, হরিণ। এরপর দেখো এই যে এই গাছগুলো হচ্ছে সুন্দরী গাছ, এগুলো দেখিয়ে দিল যে এগুলো হচ্ছে সুন্দরী গাছ। তারপর আমরা চলে গেলাম সামনের দিকে, বোর্ডের দিকে, আস্তে আস্তে হেঁটে হেঁটে বোর্ডের দিকে চলে গেলাম। এই যে আমাদের নৌকা চালে আছে। এরপর আমরা যাব হচ্ছে ঝড়খালি, সুধন্যখালি, সমস্ত কিছুই দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই যে একটা বাঁদর দেখো কত সুন্দর লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, এটা বাঁদরের বাচ্চা। মানে এখানে প্রচুর বাঁদর রয়েছে, বাঁদরগুলো খোলাই রয়েছে। আমাকে যদি হাতে কিছু খাবার টাবার থাকে বাঁদর কিন্তু কেড়ে নেবে, তাই সাবধান, মোবাইল টোবাইল সবসময় ধরে রাখবে। বাঁদর কিন্তু খাবার মনে করে মোবাইল নিয়ে চলে যেতে পারে।